ছিল ঘটনাটা?
এখানে আমার আমি ওখানে চা খাইতেছি বইয়া, পথচারী এদিকে হাসতেছিল, এদিকে হেঁটে যাচ্ছিল আর কি, ব্যাগ কাঁধে ব্যাগ ছিল, আমি বসে চা খাচ্ছিলাম। আমি ভাবছি কি বুলোর মধ্যে একটা বাস্ট হয়েছে, তবে পরে দেখি যে ওই লোকে পড়ে, ওই লোকে পড়ে আমি আমার মুখ দিয়ে কোনো ভাষা আসতেছে না। পরে দেখি যে ওই যে প্লেটটা পড়ছে কালো, ওই প্লেটটা দিয়ে আমার সামনের দিকে আসছে এখান থেকে। পরে আমি দুই হাত দিয়ে সরাইছি।
আচ্ছা, এটা কি ওই ওইটারই ঘটনা?
ওই হ্যাঁ, সেটা লাগছে।
তো আপনি আহত হয়েছেন?
আমি আমি আহত হয়েছি, আমি আলাদা দিতে চিকিৎসা করতাম, আলাদা দিতে। জি, আরেকজন আহত, আমার নাম মোহাম্মদ হেলাল।
আপনি আপনি কি করছিলেন এখানে?
আমি চার দোকানে বসে চা খাচ্ছিলাম।
আচ্ছা, ওই আপনার ওখানেই পড়েছে?
জি জি, ওইখানে বসছিল। জি।
আসলে আমরা এই পথ দিয়েই যাতায়াত করি বা আমরা এখানে বেশিরভাগ সময় আড্ডা দেই, চা খাই। এটা পড়ে যাওয়ার পর আমরা দেখেছি হঠাৎ করে উপর থেকে এটা পড়লো এবং আপনার এই যে উপর থেকে উপর থেকে এটা পড়েছে এবং আমরা বিধ্বস্ত এবং জনমনে একটা আতঙ্ক ছড়িয়ে পড়েছে।
কোন কোনখান থেকে পড়ছে?
যেহেতু মেট্রো রেলের এই লাইনটা আপনার দীর্ঘ জায়গা জুড়ে রয়েছে, সেই সেখানে মানুষ আতঙ্কিত এবং বিধ্বস্ত। এবং আমরা সরকারের দৃষ্টি আকর্ষণ করছি যে এই বিষয়ে তারা একটা সুষ্ঠু তদন্ত কমিটি গঠন করে তদন্ত করার জন্য। কারণ আজকে আমাদের একজন ভাই প্রাণ হারিয়েছে, আরো যদি এই ধরনের ঘটনা ঘটে আরো অনেকের প্রাণহানি হতে পারে। এবং আজকে একটা জিনিস স্পষ্ট হয়েছে যে বিগত যে আওয়ামী লীগ বা ফেসিবাদ সরকার যারা এই মেট্রো রেল আপনার বাস্তবায়নের দায়িত্বে ছিল, তাদের যে এক দুর্নীতি বা স্বেচ্ছাচারিতা বা যেই লুটপাটের যে একটা দৃশ্য, একটা সামান্যতম দৃশ্য কিন্তু আজকে ফুটে উঠেছে। শুধু এটা নয় যে বড় বড় যে প্রকল্পগুলি হয়েছে বা কাজগুলি হয়েছে সেগুলির মধ্যে যেগুলিতে দুর্নীতি হয়েছে সেগুলির একটা খারাপ প্রভাব কিন্তু আসলে জনগণের উপরেই শেষ পর্যন্ত পড়েছে।
ধন্যবাদ, ধন্যবাদ। একটু আপনার কাছে জানতে চাইবো যে এই ধরনের দুর্ঘটনা আসলে কত কতটুকু অপ্রত্যাশিত বা প্রত্যাশিত? আপনারা কি মনে করছেন যে এই এত বড় মেট্রো রেল যেটা দিয়ে আসলে মানুষ প্রতিদিনই যাতায়াত করে, এই ধরনের ঘটনা আপনার জনমনে কোনো আতঙ্ক তৈরি করবে কিনা?
হ্যাঁ অবশ্যই, এটা পড়ার পরে অনেক শব্দ হয়েছিল। তা এর আগেও একটি পড়ছিল ওইখানে, ওইটা গাড়িতে পড়ছিল, তারপরে এখন আবার পড়ছে।
আর এখানে আরেকটা ঘটনা ঘটেছে, এটা কবে নাগাদ?
হ্যাঁ হ্যাঁ, এ অনেক দিন আগে, কিছুদিন আগে ওইখানে পড়ছিল, ওইটা গাড়ির মধ্যে পড়ছে, কারো ক্ষতি হয় নাই।
ক্ষতি হয় নাই কারো?
না, ওই সময় ক্ষতি হয় না, কিন্তু এটা মেট্রো আসার সাথে সাথে এটা উপরেতে পড়ে, এখানে পড়ে, তারপরে
মেরামত করা উচিত, না এটা বন্ধ করা যায়।
হ্যাঁ
ক্ষতি হয়ে যায় একটা গাড়ি যদি পড়তো।
একটু একটু
পরে পড়ার পরে দোকানে গেছিল, দোকানে এখান থেকে পড়ে দোকানে গ্লাস মাস সব ভেঙে গেছে এটা।
আজকে
হ্যাঁ আজকে ওইটাই আরেকজন আহত হয়েছে।
আরেকটা লোক কিন্তু আহত হয়েছে।
একটু আমাকে বলবেন যে আপনি কি কিছু দেখেছেন কিনা এবং এই ঘটনাটা আসলে কিভাবে দেখছেন?
না, আমি ঘটনাস্থলে যখন আসছি তখন দশ মিনিট আগে ঘটনাটা ঘটছে। তবে আইসা লোকজনের কাছে শুনলাম, উনি আইসা দেখলাম যে অবস্থা, যার একটা লোক নাকি আহত হয়েছে। আমি দেখে তো ওনার পিছনে দেখলাম ব্যাগ, ওনার লগে যে ব্যাগটা ছিল পড়ে পড়েছে, রক্ত দেখে তো মাথা ঘুরে গেছে। এখন যদি বড় একটা গাড়ি যদি থাকতো, গাড়ির উপর যদি পড়তো তাহলে পেছনদার ড্রাইভার সহকারে মারা গেছে, কিন্তু এটা কোনো নিরাপত্তা নাই।